কষ্ট আমারও হয়, কিন্তু বোঝার মতো কেউ নাই। জীবনটা সেই মানুষটার সাথে কাটানো উচিত যার চেহারা থেকে মনটা অনেক বেশি সুন্দর। ভালোবাসা মানে সকালবেলা ঘুম থেকে উঠে দেখা সে মানুষটা রাত কয়টা পর্যন্ত অনলাইনে ছিল। মনের মৃত্যু অযথা সর্বদা অদৃশ্য নীরবে এই লাশটা নিজেকেই বয়ে বেড়াতে হয়। প্রয়োজন শেষ হলে আপন মানুষগুলোও অচেনা হয়ে যায়। তোকে না পাওয়াটা আমার দুর্ভাগ্য নয়, তোকে কতটা ভালোবাসি সেটা তোকে বোঝাতে না পারাটাই আমার দুর্ভাগ্য। কারো দুঃখ দেখে তাকে নিয়ে উপহাস করো না, কারণ কার সময় কিভাবে আর কোথায় বদলে ফেলবে সে নিজেও জানে না। দূরত্ব কখনো ভালোবাসার কাছে হার মানে না, বরং সবসময় অনুভূতিকে ভালোবাসার কাছে টেনে নিয়ে আসে। প্রতিটা মানুষের কিছু কিছু সূক্ষ্ম পাপ থাকে, যে পাপ সে ছাড়া পৃথিবীর আর কেউই জানে না। তুমি আমাকে মিথ্যে বলতে, এটা ভেবে আমি দুঃখী নই, বরং আমি দুঃখী কারণ এখন থেকে আমি আর তোমাকে কখনোই বিশ্বাস করতে পারবো না। যখন ভাবি এখন থেকে আর মিথ্যা বলবো না, তখনই কেউ জিজ্ঞেস করে কেমন আছো?